আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি কথা বলবো আমেরিকার নিউ ইয়র্কের Columbia university সম্পর্কে। আমেরিকার নিউ ইয়র্ককে বলা হয় পৃথিবীর রাজধানী, আর এই পৃথিবীর রাজধানী নিউ ইয়র্কের ম্যানহাটনে Columbia university অবস্থিত, যা অনেক ঐতিহ্যবাহী এবং অনেক নামকরা একটা ইউনিভার্সিটি। 1754 সালে ইংল্যান্ডের দ্বিতীয় রাজা জর্জ উনি এটা প্রতিষ্ঠা করেছিলেন। এই ইউনিভার্সিটিতে পড়া বা পড়তে পারার সৌভাগ্য হওয়া মানে আপনার ভবিষ্যৎ কেরিয়ার উজ্জ্বল, কারণ এটা আমেরিকার যে কয়টা Ivy League university রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই Columbia university. এই কলম্বিয়া ইউনিভার্সিটির ক্যাম্পাসটা আপনাদেরকে একটু দেখাবো, আর সেই সাথে আমি কথা বলবো যে এখানে কিভাবে পড়তে আসবেন, কেন পড়তে আসবেন এবং পড়তে কেমন খরচ হতে পারে সেই সম্পর্কে। আশা করি এই ভিডিওটি আপনাদের এবং আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের সন্তানদের কাজে লাগবে। আমাদের দেশে যেমন কয়েকটা নামকরা ইউনিভার্সিটি রয়েছে, সেই ইউনিভার্সিটিতে যদি আপনি পড়েন তাহলে আপনার কেরিয়ার খুব ভালো হয়, কারণ ওই ইউনিভার্সিটিগুলো অনেক পুরাতন এবং ওদের অনেক অ্যালামনাই রয়েছে যারা অনেক বড় বড় প্রতিষ্ঠানের মালিক বা বড় বড় প্রতিষ্ঠানে চাকরি করে, ফলে আপনার চাকরিটা অনেক সহজ হয়ে যাবে। ঠিক তেমনই আমেরিকায় ৮টা ইউনিভার্সিটি রয়েছে, ওদেরকে বলা হয় Ivy League university. 1958 সালের দিকে ওদের একটা কম্পিটিশান হতো। এই ৮টা ইউনিভার্সিটি বা কলেজের মধ্যে খুব পাওয়ারফুল যেটা, অর্থাৎ ফুটবল লিগ, সেটা হতো, ফলে ওরা খুব জনপ্রিয় হয় এবং এই ৮টা ইউনিভার্সিটিকে বলা হয় আমেরিকার খুব প্রেস্টিজিয়াস ইউনিভার্সিটি। যেমন আপনার রোড আইল্যান্ডে রয়েছে ব্রাউন ইউনিভার্সিটি, এই নিউ ইয়র্কের এই যে Columbia university সেটা, তারপর নিউ ইয়র্কের আরেকটা ইউনিভার্সিটি রয়েছে কর্নেল ইউনিভার্সিটি, নিউ হ্যাম্পশায়ারের একটা কলেজ রয়েছে, আপনারা জানেন যে বোস্টনে যেটা রয়েছে Harvard university, সেটা ইউনিভার্সিটি অফ পেনসিলভেনিয়া বা নিউ জার্সির Princeton university বা কানেকটিকাটের ইয়েল ইউনিভার্সিটি যেটা। সো এই যে ইউনিভার্সিটিগুলো, এই ইউনিভার্সিটির মধ্যে একটা হচ্ছে Columbia university. ফলে কলম্বিয়া ইউনিভার্সিটির অনেক অ্যালামনাই রয়েছে। আপনি যদি এই ইউনিভার্সিটিতে পড়তে পারেন তাহলে যেহেতু অনেক অ্যালামনাই রয়েছে, যেহেতু এই ইউনিভার্সিটি থেকে অনেক প্রেসিডেন্ট হয়েছে, আমেরিকার অনেক প্রেসিডেন্ট কিন্তু এই ইউনিভার্সিটি থেকে হয়েছে। আপনি যদি এই রোজভেল্টের কথা বলি বা বারাক ওবামা বলি, ওনারা কিন্তু এই Ivy League university থেকেই প্রেসিডেন্ট হয়েছে। অনেক অ্যাক্টর রয়েছে Ivy League university থেকে, অনেক লেখক বা অনেক বিজনেসম্যান, এবং ওদের যে অ্যালামনাই যারা এখান থেকে পাশ করেছে ওরা অনেক বড় বড় প্রতিষ্ঠানে চাকরি করে, ফলে এটার চাকরিটা অনেক ইজি হয়ে যায়। এমনকি ক্যাম্পাসে যে জব ফেয়ারগুলো হয় সেই জব ফেয়ারেই দেখা যায় আপনি যদি সিভি দেন ওখান থেকেই চাকরিটা হয়ে যায়। আমাদের দেশেও কিন্তু তাই। আমরা যেমন অনেক সময় সিনিয়র বড় ভাই বা আপুর মাধ্যমে কিন্তু আমরা চাকরির অ্যাপ্লাই করি এবং ওনারা যেই জায়গাটায় থাকে সেখানে যেই জায়গায় চাকরি করে সেখানে ওনাদের মাধ্যমে কিন্তু আমরা সিভিটা দিই।
ঠিক এরকমই কিন্তু যেহেতু এই ইউনিভার্সিটিগুলো শত শত বছরের পুরনো, তাই ওরা অনেক বড় পজিশনে রয়েছে এবং এর মাধ্যমে চাকরিটা অনেক সহজ হয়ে যায়। আমি এই মুহূর্তে কলম্বিয়া ইউনিভার্সিটির বুক স্টোরের সামনে রয়েছি। এই বুক স্টোরের সামনেই দেখলাম যে এখানে ফার্মার্স মার্কেটের মতো নানা রকম অর্থাৎ ওদের কৃষিপণ্য নিয়ে, যেহেতু আজকে ছুটির দিন, এই জায়গাটায় ওরা সেই জিনিসগুলো বিক্রি করছে এবং লোকজন ঘুরে ঘুরে সেই জিনিসগুলো কিনছে, দেখতেই ভালো লাগছিল। আমেরিকার যেই ইউনিভার্সিটিগুলো এরকম সেন্ট্রাল শহরে অবস্থিত, সেই ইউনিভার্সিটিগুলোর এক একটা বিল্ডিং রাস্তার পাশেই থাকে, কিন্তু আপনি ভিতরে ঢুকতে পারবেন না। আপনি যখন আপনার স্টুডেন্ট আইডি কার্ড বা আপনি যদি এখানে চাকরি করে থাকেন, আপনি কার্ড পাঞ্চ করেন তখন ঢুকতে পারবেন। অর্থাৎ যেহেতু শহরের ভিতর জায়গা অনেক কম, একদম উন্মুক্ত মাঠ বা ইউনিভার্সিটিগুলো আলাদা বাউন্ডারি থাকে না, তাই এর সামনেই দেখুন এই ফার্মার্স মার্কেট, লোকজন নানা কিছু বিক্রি করছে। আমি যখন জর্জিয়া স্টেট ইউনিভার্সিটিতে ছিলাম আটলান্টা, আমাদের এটাও আটলান্টার মেইন সেন্টারেই ছিল, একদম রাস্তার এই পাশে একটা ক্যাম্পাস, হয়তো সায়েন্স ভবনটা এখানে, আর্টসটা হয়তো রাস্তার ওই পাশে বা লাইব্রেরিটা আরেক পাশে। আমাদের তখন এরকমভাবে কার্ড পাঞ্চ করে প্রতিটা বিল্ডিংয়ে ঢুকতে হতো। এবং এই সকল ইউনিভার্সিটিতে নিজস্ব ক্যাম্পাস পুলিশ থাকে, পুলিশগুলা গেটেই কিন্তু বসে থাকে, ফলে আপনি চাইলেই কিন্তু ঢুকতে পারবেন না, বা ওদের যেহেতু স্টুডেন্টদের নিরাপত্তা দিতে হয়, তাই প্রতিটা বিল্ডিংয়ের সামনেই খুব সুন্দর সিকিউরিটির ব্যবস্থা থাকে। এবার আমি আপনাদেরকে বলি যে কিভাবে পড়তে আসা যায়। স্বাভাবিকভাবেই এই সকল ইউনিভার্সিটিতে পড়তে হলে স্ট্রং সিজিপিএ এর প্রয়োজন হয়। আপনি যদি কলম্বিয়া ইউনিভার্সিটিতে আপনার সন্তানকে অনার্স পড়াতে চান বা আপনি যদি এই জায়গাটায় অনার্স করতে চান, তাহলে আপনার সিজিপিএটা স্ট্রং হতে হবে, আপনার এসএটি যে স্কোর সেটা হাই স্কোর হতে হবে। আর যারা দেশের বাইরে থেকে অ্যাপ্লাই করবে, যেহেতু ইংলিশ তার ভালো কিনা, তার যে রেজাল্ট আমরা যেটা বুঝি যে টোফেল বা আইএলটিএস, সেটাতেও ভালো স্কোর লাগবে। এর বাইরে যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে অনেক স্টুডেন্ট রয়েছে যাদের রেজাল্ট ভালো, যাদের এসএটি স্কোর ভালো বা যাদের ইংলিশ যে স্কোর সেটাও ভালো, কিন্তু তাদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস নেই। অর্থাৎ এই ইউনিভার্সিটিগুলো দেখে যে সমাজের সাথে আপনি ইনভলভ কিনা বা সামাজিক যে অ্যাক্টিভিটিসগুলো সেটা আপনি কেমন যুক্ত থাকেন, সেই জিনিসগুলো কিন্তু দেখে। কারণ এখানে কিন্তু অনেক বিভাগ, আমাদের দেশের মতো ছাত্র রাজনীতি নাই, কিন্তু এখানে 500-র মতো স্টুডেন্ট ক্লাব রয়েছে, নানা রকম অ্যাক্টিভিটিস, অর্থাৎ এরকম সংগঠন অনেক রয়েছে, 116টার মতো বিভাগ বা ডিপার্টমেন্ট রয়েছে। এই যে বিল্ডিংগুলো দেখছেন, এটা একটা ক্লাইমেট, দেখুন ক্লাইমেট স্কুল, এরকম এক একটা বিল্ডিং এক একটা ডিপার্টমেন্ট।
আপনার সব যোগ্যতা থাকার পর যখন আপনি আবেদন করবেন তখন আপনার একটা স্ট্রং ইন্টারভিউ হবে, অর্থাৎ সেই ইন্টারভিউ আপনাকে ভালো করতে হবে, তারপর কিন্তু হয় চান্স। দেখা যায় এরকম ইউনিভার্সিটি, Columbia university বা Harvard university আপনি যদি পড়তে চান তাহলে 100 জনের মধ্য থেকে 5 জনের মতো চান্স পায়, অর্থাৎ পার্সেন্টেজটা খুবই কম। আর আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘুরে বেড়াই, ফুটপাতে যেরকম নানা রকম জিনিস বিক্রি হয়, বই বিক্রি হয়, সেই কমন জিনিসগুলো এই জায়গাটায় যখন হেঁটে বেড়াচ্ছিলাম এনভায়রনমেন্টটা সেরকমই মনে হচ্ছিল। যেহেতু ব্রিটিশরা বানিয়েছে, দেখুন বিল্ডিংয়ের ডিজাইনগুলোও সেরকম, অর্থাৎ পুরাতন বিল্ডিং, শত বছরের পুরনো। এবং ক্যাম্পাসের সামনে যখন এই জিনিসগুলো বিক্রি করছে, আমি যখন হেঁটে বেড়াচ্ছিলাম, হাঁটতে হাঁটতে দেখুন নিউ ইয়র্ক পাবলিক লাইব্রেরির সামনে আসছি এবং মনে হচ্ছে যেন আমি আমার যে ক্যাম্পাস সেই ক্যাম্পাসেই ঘুরে বেড়াচ্ছি, ঠিক এরকমই একটা অনুভূতি হচ্ছিল। এই সকল ইউনিভার্সিটিতে পড়তে কিন্তু অনেক খরচ হয়, অর্থাৎ বছরে দেখা যায় $60,000 মতো খরচ। এর বাইরেও তো অনেক খরচ আছে। সব মিলিয়ে যদি আমি বলি তাহলে বছরে প্রায় 1 কোটি টাকা বাংলাদেশি টাকায় যদি হয়, অর্থাৎ 4 বছরে যদি অনার্স করতে চান তাহলে 4 কোটি টাকার মতো খরচ। আর আমেরিকানরা অনেকেই অনেক স্কলারশিপ পায়, যারা এই স্টেটে থাকে তাদের দেখা যায় একটা খরচ, যারা আউট অফ স্টেট থাকে তাদের আর একটা খরচ। আবার আপনি যদি চান্স পান, আপনি যদি মেধাবী হন, অনেক স্কলারশিপ রয়েছে। অর্থাৎ ইনকামের উপর বেসিস করে অনেকেরই কিন্তু খরচটা কারো কম কারো বেশি হয়। অনেকেই স্কলারশিপ পায়, অনেকেই তার রেজাল্ট ভালো, ফলে তারা অনেক সুযোগ সুবিধা পায়, ক্যাম্পাসে কাজেরও সুবিধা থাকে। আমেরিকার এই সকল ইউনিভার্সিটিতে আপনি যদি আপনার সন্তানকে পড়াতে চান, বিশেষ করে আপনারা যারা আমেরিকায় আছেন, তাহলে আগে থেকেই কিন্তু পরিকল্পনা করা প্রয়োজন। বিশেষ করে ইন্টারভিউটা কিভাবে ফেস করবে, তার একাডেমিক রেজাল্টের বাইরেও কি কি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থাকলে এই ইউনিভার্সিটিগুলোতে চান্স পাওয়া যায়, সেরকমভাবে কিন্তু আপনার সন্তানদেরকে তৈরি করতে হয়। আমি এখানে যেটা দেখি, বিশেষ করে চাইনিজরা বা ইন্ডিয়ানরা, ওরা কিন্তু ওদের সন্তানদেরকে এরকমভাবে তৈরি করে, ওরা টার্গেট রাখে যেন তাদের সন্তানদের এরকম Ivy League university তে পড়াতে পারে। আমি অনেক বাংলাদেশিদেরকেও দেখেছি যাদের সন্তানেরা এই Ivy League university তে পড়ে। আর আপনারা যারা বাংলাদেশ থেকে আসতে চান, অনার্সে যদি আপনারা আসতে নাও পারেন, আপনার যদি ফিনান্সিয়াল সেই সক্ষমতা না থাকে বা আপনি যদি চান্স না পান, তাহলে মাস্টার্স করার জন্য ট্রাই করবেন। আমি বলছি না যে আপনাদের চান্স হবে না, অবশ্যই চেষ্টা করবেন, অবশ্যই আপনাদের সন্তানদেরকে আবেদন করতে বলবেন। আবেদন করার পর সে কিন্তু একটা অভিজ্ঞতার মধ্য দিয়ে যাবে।
আমি এই মুহূর্তে আছি স্কুল অফ ইঞ্জিনিয়ারিং যে বিল্ডিং, সেই বিল্ডিং এর সামনে। আপনি যখন অনেক বড় কিছু পাবার স্বপ্ন দেখবেন, তখন ওটা না পেলেও কিন্তু আমরা কাছাকাছি যাই। বাংলাদেশে যেটা হয়, আমাদের অনেকেরই কিন্তু স্বপ্ন থাকে বুয়েটে পড়ার, কিন্তু বুয়েটে কিন্তু সবারই চান্স হয় না। কিন্তু এই যে তার একটা প্রিপারেশন, ফলে কিন্তু সে ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যায়। অর্থাৎ ব্যাপারটা এরকম, আপনি হয়তো মেডিকেলের জন্য খুব ভালো প্রিপারেশন নিচ্ছেন, মেডিকেল ভর্তি পরীক্ষা দিলেন, আপনার টার্গেট ঢাকা মেডিকেল কলেজে পড়া, তখন আপনি হয়তো ঢাকা মেডিকেল কলেজ হয়নি, কিন্তু আপনার রাজশাহী মেডিকেল কলেজ হয়েছে বা আপনার যেটা ময়মনসিংহ মেডিকেল কলেজ হয়েছে, অর্থাৎ আপনি ডাক্তার হতে পারতেছেন। টার্গেটটা অনেক বড় বা স্বপ্নটা অনেক বড় দেখতে হয়। ভারতের একজন সাবেক প্রেসিডেন্ট উনি বলেছিলেন যে আমরা যেই স্বপ্নটা ঘুমিয়ে ঘুমিয়ে দেখি সেটা স্বপ্ন নয়, রিয়েল স্বপ্ন হচ্ছে যেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমাদের রাতের ঘুম হারাম হয়ে যায়। সো এরকম স্বপ্নই দেখতে হবে এবং স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করতে হবে, তখনই কিন্তু এটা সম্ভব। আমি যেমন যখন পোস্টডক ট্রাই করেছিলাম, তখন আমি কলম্বিয়া ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছিলাম এবং কলম্বিয়া ইউনিভার্সিটিতে আমার মনে আছে প্রথম একজনের সাথে ইন্টারভিউ হলো, ইন্টারভিউ হওয়ার পর সেকেন্ড আমি আরেকটা ইন্টারভিউ দিলাম, তারপর যে আমার তৃতীয় যে ইন্টারভিউটা হলো সেটা ইন্টারভিউটা হলো সারাদিন, অর্থাৎ প্রত্যেক ল্যাব মেম্বারের সাথে। তারপর আমি একটা ভার্বাল অফার পেলাম। অফার পাওয়ার পর যেটা হলো যে হঠাৎ করেই করোনা ভাইরাস চলে আসলো, ইউনিভার্সিটির কার্যক্রম বন্ধ এবং ওদের রিক্রুটমেন্টটা ফ্রিজ হয়ে গেল। এর মধ্যে আমি আরেকটা অফার নিয়ে নিলাম, কারণ আমরা যখন J1 ভিসায় আসি আমেরিকায়, সেখানে কিন্তু আপনার গ্যাপ রাখা যাবে না। আপনি হয়তো মনে করবেন যে 2-3 মাস আমি একটু ওয়েট করি, কিন্তু এই ওয়েট বা এই অপেক্ষা অর্থাৎ চাকরির মাঝখানে কোনো গ্যাপ রাখাটা ঠিক না। তাই আমি সেই ইউনিভার্সিটিতে সেটা আমি তখন আর ওয়েট করিনি, আমি এর মধ্যে আরেকটা অফার নিয়ে নিই। অর্থাৎ আমি এই কথাটা আমি আপনাদেরকে এই জন্য বললাম যে আপনি যদি চেষ্টা করেন তাহলে হবে। অনার্সে আপনি আসতে পারেন নাই, সমস্যা নাই, আপনি মাস্টার্স করার জন্য আসেন, মাস্টার্স আপনার হলো না, আপনি পিএইচডি করার জন্য ট্রাই করেন। এখানে অনেক পিএইচডি করার জন্য আসে, সারা বিশ্ব থেকে অনেকেই আসে। সে পিএইচডিও আপনি হয়তো সম্ভব হয়নি, আপনি এই জায়গাটায় পোস্টডক করেন, অর্থাৎ আপনার কেরিয়ারটা ভালো হবে। কোনো না কোনো অপরচুনিটি আপনি এই জায়গাগুলোতে একটা ডিগ্রি যদি আপনি নিতে পারেন, জাস্ট একটা সিল, অর্থাৎ গায়ের মধ্যে একটা সিল লাগানো যে আমি Ivy League university থেকে মাস্টার্স করেছি বা Ivy League university থেকে আমি পোস্টডক করেছি বা আমি কলম্বিয়া ইউনিভার্সিটির যে অ্যালামনাই, তখন হয় কি আপনি যখনই কোথাও অ্যাপ্লাই করবেন, যখন ওরা দেখবে ও কলম্বিয়া ইউনিভার্সিটির অ্যালামনাই, আপনার অনেক অনেক বেশি দেখা যায় যে খুব সহজে আপনি চাকরি বা যেটা ড্রিম জব, সেই জবগুলা খুব সহজে তখন আপনি পেয়ে যাবেন। তাই আমি আমার দর্শক বা আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমি সবসময় আপনাদেরকে একটু বড় স্বপ্ন দেখতে বলি এবং সেই পথগুলা বলে দেওয়ার চেষ্টা করি যেন আপনারা খুব সহজে ওই জায়গাগুলোতে যেতে পারেন।
কলম্বিয়া ইউনিভার্সিটির লোকেশন ম্যানহাটনে, আমি আপনাদেরকে আগেই বলেছি। আর ম্যানহাটন এই সিটিকে বলা হয় the city never slip. এই শহর কখনো ঘুমায় না। নানা রকম অ্যাক্টিভিটিস, নানা রকম অনুষ্ঠান লেগেই আছে। এখানে দেখুন আর্ট সেন্টারের সামনে লোকজনের ভিড়। আর ম্যানহাটন মানেই স্কাইলাইন, অনেক বড় বড় বিল্ডিং, এবং এই বড় বড় বিল্ডিংয়ের মাঝখান দিয়ে যখন আপনি হেঁটে যাবেন, দেখুন আকাশ ছোঁয়া, মনে হচ্ছে আকাশটাকে ওরা ঢেকে দিয়েছে এরকমই। এবং অনেক নামি দামি ব্র্যান্ডের দোকান বা ব্র্যান্ডের শোরুম এই জায়গাটায়। এই বামে দেখুন যে ট্রাম্প টাওয়ার, ট্রাম্পেরও কিন্তু এই জায়গাটায় ভবন রয়েছে, যদিও উনি বর্তমানে নিউ ইয়র্ক থাকেন না। ওনার অনেক সিটিতেই অনেক হোটেল বা এরকম বিল্ডিং রয়েছে। আমি সবসময় আপনাদেরকে বড় বড় ইউনিভার্সিটি বা ভালো ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নেওয়ার কথা বলি। একজন মানুষকে জানতে হলে আপনি দেখবেন যে উনি কোথায় পড়েছেন, কোন জায়গা থেকে ডিগ্রি নিয়েছেন বা কোন দেশে পড়ালেখা করেছেন। দেখবেন যারা ভালো কলেজ থেকে ডিগ্রি নিয়েছে, যারা ভালো বিশ্ববিদ্যালয়ে পড়েছে, তাদের কথাবার্তা, আচার আচরণ বা তাদের নলেজের পরিধি কিন্তু অন্যরকম হয়, কারণ আপনার চিন্তার বিশালতা বাড়িয়ে দেয়। আমরা একটা কথা শুনেছিলাম যে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বারান্দা দিয়ে হেঁটেছে তাদের জীবনে কখনো সে ঠেকবে না, অর্থাৎ সে তার জীবন চলার যেই ব্যবস্থা সে করে ফেলবে। ঠিক এরকমই বড় বড় ইউনিভার্সিটি কিন্তু আপনাকে পথ দেখায়, আপনার চিন্তা অন্যরকম বানিয়ে দেয়। যেহেতু আমেরিকা বিশ্বকে নেতৃত্ব দেয়, আপনি এখানে পড়ালেখার পাশাপাশি সেই নেতৃত্ব দেওয়ার যোগ্যতাও কিন্তু অর্জন করবেন এবং সেটা তখন আপনি নিজের দেশে কাজে লাগাতে পারবেন। আমরা যদি বিশ্বকে নেতৃত্ব দিতে চাই তাহলে আমাদের এরকম জায়গায় পড়ালেখা করা উচিত যেখান থেকে নেতৃত্ব শেখা যায়। আমরা যদি মানুষের কল্যাণ করতে চাই, সমাজের কল্যাণ করতে চাই বা দেশের কল্যাণ চাই, তাহলে নিজেকে আগে জ্ঞান অর্জন করে জ্ঞানী হতে হবে, নিজেকে যোগ্য করে গড়ে তুলতে হবে। আর যোগ্য করে গড়ে তোলার জন্য ভালো ইউনিভার্সিটি বা ভালো জায়গা থেকে ডিগ্রি নেওয়ার কোনো বিকল্প নেই। আপনাদের সেই স্বপ্ন সফল হোক। এবং আপনারা যারা বিদেশে উচ্চশিক্ষা বা আমেরিকার উচ্চশিক্ষার নানা বিষয় জানতে চান, অবশ্যই আমার চ্যানেল থেকে বিদেশে উচ্চশিক্ষার যেই প্লেলিস্ট রয়েছে সেখান থেকে আরও অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আপনাদের স্বপ্ন সফল হোক, আবারও সেই সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।